এবার সমন্বয়ক সার্জিস আলমকে ইচ্ছা মতন পিটিয়েছেন বিএনপি, এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
বুধবার রাতে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে গেলে সার্জিসকে লক্ষ্য করে স্লোগান দেয় একদল ছাত্র। এরপরই উত্তপ্ত বাক্য বিনিময় ও হাতাহাতি। এতে এক শিক্ষার্থী ছুরিকাঘাতে আহত হন। ঘটনা।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ছাত্রদল জড়িত বলে অভিযোগ করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে। যেই ফুটেজগুলো আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াইছিল এটা সার্জিস, যেভাবে ধাক্কা টাক্কা দিছে।
আমরা সেখানে বসুন্ধরা আবাসিক এলাকায় ঘাটপাড়ে আমরা বসেছিলাম, সেখানে উপস্থিত হয়েছিল সার্জিস আলম। সে আমাদের কথা শুনেছে।
সার্জিস আলম গণধোলাইয়ের শিকার হয়েছেন। এই সার্জিস আলম ওই ঘটনা থেকে ফিরে এসে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে এটি ছাত্র দল ঘটিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়ক সার্জিস আলমের উপর হামলা চালিয়েছেন নাকি বিএনপি, এমনই অভিযোগ তুলেছেন সমন্বয়ক সার্জিস আলম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন সমন্বয়ক সার্জিস আলমকে কেন ইচ্ছা মতন পিটিয়েছেন আজকে মধ্যরাতে বিএনপি ছাত্রদল। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন। ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন। আজকের এই ভিডিওতে রয়েছে সমস্ত চাঞ্চল্যকর তথ্য। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
আগেই বলছিলাম বাবা, যে কোনো কিছুর কৃতিত্ব যদি একা দাবি করে ফেলো ঝামেলা কিন্তু পাকাবে, কিন্তু দিন শেষে এই গৈরি নিচে কার উপরে? আমি ভাবছিলাম যে এরা প্রাইভেট লিগ হবে, কিন্তু এখন তো দেখলাম প্রাইভেট দল। গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে। যেই ফুটেজগুলা আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াইছিল এটা সার্জিস, যেভাবে ধাক্কা টাক্কা দিছে। তো ঘটনার প্রেক্ষাপট কি, কেন আসলে সার্জিসদের উপর ছাত্রদলের পোলাপাইনে হামলা করছে, তাও ছাত্রদল নেতা শাকিলের নাম এখানে উঠে আসছে, আর সার্জিস বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। প্রেক্ষাপট কি, যে মারছে সেও কিন্তু ছাত্র প্রাইভেটের। আসুন ঘটনার প্রেক্ষাপট কি। ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে গিয়েছিল সার্জিস আলম। আর সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত সেখানে গল্প আড্ডা দিয়েছে সার্জিস। আর এনএসইউ, আইইউবি, এআইইউবি, ইউআইইউ এই চারটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক ছেলেপেলে যারা সার্জিসের অনুসারী প্রাইভেটের মধ্যেও প্রাইভেটের মধ্যে দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে মূল গ্রুপ যারা সার্জিসদেরকে বয়কট করেছে, প্রত্যাখ্যান করেছে, কারণ ঢাবি কেন্দ্রিক সিন্ডিকেট হয়েছে এই দল, এটা তাদের দাবি। বাট প্রাইভেটের মধ্যে একটা অংশ আছে যারা আবার সার্জিসদেরকে অনুসরণ করে পদ পদবীর লোভে, এমনটা দাবি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের। তো এর মাঝখানে আপনার এনএসইউর যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সার্জিসরা, এমন সময় তার সাথে থাকা পনেরো বিশ জন আপনার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধারা ছিল। পরে এনএসইউর গেটের সামনে যাওয়ার পর দশ থেকে বারো জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে, মানে ঢাবি যে সিন্ডিকেট এরা চালায় এটা নিয়ে। এর মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল, যারা এই স্লোগান দিচ্ছিল। আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট শিক্ষার্থীদেরকে গালিগালাজ করতে থাকে, দালাল বলে যে এই আন্দোলনে বা এই সেক্টরটাতে বড় কোনো পদ পদবিতে এরা প্রাইভেটকে ডাকে নাই, প্রাইভেটে কাউকে পদ দেয় না, যা দিছে চামচা টাইপের পদ, সুতরাং তোমরা কেন এই চামচামি করতে সার্জিসের সাথে গেছো, বিষয়টা কিন্তু এরকম ছিল। এরপর আপনার ওদের দশ বারো জনের মধ্যে এক দুইজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল। চোখ বাই চোখ, চোখ দেখা দিয়ে চিন্নালাইছে কোনটা টোকাই কোনটা স্টুডেন্ট। তুমি কেমনে বুঝলা যে এদের সাথে টোকাই, তোমার সাথে যেগুলো ছিল ছাত্র? দেখেন এইগুলা পুরানা খেলা, টোকাই লীগ নাম ছিল এক সময়, তো সার্জিস তো ছাত্রলীগ থেকে আসছে, এই কারণে টোকাইদের ভালো করে চিনে। এটা যে যেভাবে নেন, কারণ ছাত্রলীগের মিছিল আগে শুনতাম টোকাই থাকতো, তো সার্জিস যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে, টোকাই তার ভালো করে চিনা আছে, এই জন্যই সম্ভবত সে চিনা ফেলছে, এরা টোকাই ছিল। এরপরে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করাই এদের উদ্দেশ্য বুঝতে পেরে আমি দুই পক্ষকে চলে যেতে বলি এবং চলে আসি। পরবর্তীতে ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং মাথায় পিঠে আঘাত করে রক্তাক্ত করে। ছাত্রদলের শাকিল সহ বাকিদেরকে দ্রুত বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছে সার্জিস। আর বলছে যে যে টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতন আচরণ করে, তার পরিণতি টোকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না। শিক্ষা নেন, সময় থাকতে নিকট অতীত থেকে শিক্ষা নেন। সার্জিসে কিন্তু মারছে, আমরা ওই ভিডিওটা দেখছি, তবে রক্তাক্ত রক্তাক্ত হয় নাই, ধুমধাম কয়েকটা কিলঘুষি খিসা ফেলছে। তো এই যদি হয় আমাদের আগামী দিনের ভবিষ্যৎ রাজনৈতিক নেতাদের পরিণতি, তো বুঝতে হবে যে আগামী দিনে রাজনৈতিক দল হিসাবে মাঠে নামা, কারণ ভাই রাজনীতি তো রাজনীতি, এখন তোমরা আর ছাত্র না। এখন যদি ধরেন ছাত্রলীগ ছাত্র দলের একজন নেতা কোনো একটা ইউনিভার্সিটিতে গিয়ে পোলাপেনের সাথে আড্ডা উড্ডা দেয়, ঘটনা ঘটলে এটা পলিটিক্যাল ঘটনাই, জোর যার মুল্লুক তার। এখন যেমন আমাদের সমন্বয়করা জোর করে বিভিন্ন জায়গায় মুল্লুক চালাচ্ছে, ওই রকমই আর কি।
এটা দেখে অনেকে খুশি হয়েছেন, বাট আমি খুশি হইতে পারি নাই, কারণ এই জুলাই অভ্যুত্থানে সার্জিসের অনেক পরিশ্রম ছিল, শ্রম ছিল, একটা নতুন স্বপ্ন দেখছে, আর সেই স্বপ্নের পথে আপনারা এভাবে রাস্তাঘাটে তাকে অপমান করবেন, মারবেন, ভাই হামলা করবেন। হ্যাঁ শাকিল, শাকিল তোমার তো খবর আছে, সার্জিস তারা কিন্তু তোমাকে খায়া ফেলবে আইনের মাধ্যমে। ভালো থাকো।
সার্জিস আলম কি প্রাণে বেঁচে ফেললেন? এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। সার্জিস আলম এই মুহূর্তে বাংলাদেশের তারুণ্যের একটা ক্রেজ হওয়ার কথা, কিন্তু আসলে ক্রেজ কিনা সেটি বড় প্রশ্ন। কারণ তারা মনে করছে দেশকে নতুন করে স্বাধীন করেছে। এই স্বাধীনতার একজন নায়ক, মহানায়কদের একজন অন্যতম সার্জিস আলম। এই সার্জিস আলম সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল। তিনি গতকালকে রাজধানী ঢাকার বসুন্ধরা এলাকায় কয়েকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে চায়ের আড্ডায় গিয়েছিলেন। তিনি নিজেও ফেসবুকে জানিয়েছেন যে তিনি চায়ের আড্ডায় গিয়েছিলেন, কিন্তু চায়ের আড্ডায় গিয়ে যে ঘটনাটি ঘটল, সংক্ষুব্ধতা থেকে ক্ষুব্ধতা থেকে একদল স্টুডেন্ট, তারা ছাত্রই হবে, সংক্ষুব্ধ হয়ে ভিডিও ফুটেজে যেটি দেখছি যে গণধোলাই দিয়েছে কিনা সে ব্যাপারেও আমরা সন্দিহান। ভিডিও ফুটেজগুলো আপনাদেরকেও আমি যদি একটু দেখাই, প্লিজ একটু দেখুন, তারপরে আমরা আবার কথা বলি। দর্শক, ভিডিও ফুটেজ দেখলেন, ক্লোজ শটে দেখলেন, লং শটে দেখলেন, এগুলো আসলে সব মোবাইলে ধারণ করা। এটি বিশেষ প্রফেশনাল ক্যামেরাম্যান বা প্রফেশনাল ক্যামেরা এগুলো ধারণ করা নয়, যার কারণে ফুটেজগুলো এমন। তো সার্জিস আলম গণধোলাইয়ের শিকার হয়েছেন কিংবা গণধোলাইয়ের শিকার হননি, ধরে নিলাম তিনি বেঁচে ফিরে এসেছেন, কিন্তু তাকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে। ঘটনা ঘটবার কারণে আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কয়েকজন ছাত্র কাতরাচ্ছে। পরে সার্জিস আলম ওই ঘটনা থেকে ফিরে এসে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে এটি ছাত্র দল ঘটিয়েছে, ছাত্র দলকেও ছাত্রলীগের পরিণতি বরণ করতে হবে এমন হুমকি দিয়েছেন, ছাত্রলীগকে টোকাই লীগ বলেছেন। আসলে টোকাইকে দেশের মানুষ বুঝতে পারছে। সার্জিস আলম এই মুহূর্তে একজন বিরাট নেতা, আমি বলতে চাই যে সরকারি দল নেতা। কারণ হচ্ছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারটি, এই সরকারটির আচরণ কোনোভাবেই একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার নয়, এটি একটি দলীয় সরকারের আচরণে দুষ্ট। এখন দলীয় কার দলীয়? দলীয় জামাতের এবং এদের সরকারি দল অনেকগুলো আছে, জামাত জোট এবং তাদের সাথে যে দলগুলো, এবং সদ্য গঠিত নয়া নয়া নয় দিনও হয়নি, আঠাশ তারিখ গঠিত হয়েছে, ছয় তারিখ আজকে কথা বলছি। এই দলটির সমর্থিত সরকার হচ্ছে ইউনূস সরকার। কারণ ইউনূস সরকার বারবার বলেন যে ছাত্ররা আমাকে পদে বসিয়েছেন। কোন ছাত্ররা? যে ছাত্ররা এই রাজনৈতিক দল গঠন করলেন, এবং এই রাজনৈতিক দলটি যে গঠন হবে সেটি ইউনূস বিদেশে গিয়েও বলেছেন। তো সেই জায়গায় সরকারি দলের নেতা সার্জিস আলম, সার্জিস আলমের এই সময় এমন একটা ক্রেজ থাকার কথা, আমি শুরুতেই যেটি বললাম যে সারা দেশে যেখানেই যাবে না কেন উষ্ণ অভিনন্দনে অভিনন্দিত হবার কথা, তারুণ্যের ক্রেজ, কারণ দেশ স্বাধীন করেছেন তারা বলছেন, তথাকথিত, আমরা মানি না, আমাদের স্বাধীনতা একাত্তর, অর্থাৎ আমাদের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে বলছে তারা দেশ নতুন করে স্বাধীন করেছে, এজন্যই। এবং তাদের বিগত ছয় সাত মাসে তাদের অ্যাক্টিভিটিসে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ, সংক্ষুব্ধ। এমনকি যে ষড়যন্ত্রের মাধ্যমে জুলাই আগস্টে যে আন্দোলনটি হয়েছিল, ষড়যন্ত্র, এটাকে আন্দোলন বলা যাবে না, ষড়যন্ত্রটি হয়েছিল, তাতেও ছাত্র সমাজও, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ, সরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ, পুরো ছাত্র সমাজও বুঝতে পারছে যে তাদেরকে একটা ধোকা দেওয়া হয়েছিল এবং নানা বঞ্চনা করা হয়েছে, বঞ্চনা করা হচ্ছে। তারই বহিঃপ্রকাশ হচ্ছে সার্জিস আলমকে, এটিকে কি বলবো, সার্ভিস দেওয়া, সার্ভিস দিয়ে দিয়েছে। যেখানে উষ্ণ অভিনন্দনে অভিনন্দিত করবার কথা, সেখানে জনরোষে পড়ছে। এমনটা যদি হয় তাহলে সার্ভিস আলমরা, দুঃখিত, সার্জিস আলমরা রাজনীতি করবেন কিভাবে? তবে রাজনীতি করতে গেলে মার খেতে হবে, গণধোলাই হতে পারে, এমনকি জেলে যেতে হতে পারে, বিভিন্ন কিছু হতে পারে। কিন্তু সার্জিস আলম তো জেলে যাবেন না, যেহেতু তিনি সরকারি দলের নেতা। সরকারি দলের নেতা হিসেবে তিনি বরঞ্চ হুমকি দিয়েছেন যে যারা এই সহিংস ঘটনা ঘটেছে তাদেরকে বিচারের আওতায় আনবে এবং ছাত্রলীগের পরিণতি বরণ করবে। তিনি ইঙ্গিত করেছেন ছাত্র দলের প্রতি, এবং সেখানে ছাত্র ছিল কিনা তিনি সন্দেহ প্রকাশ করেছেন। কিন্তু আমরা যে ভিডিওটি দেখলাম তাতে তো মনে হলো সবাই ছাত্র। এই যে ছাত্র জনতা নামে মব ক্রিয়েশন তো আমরা দেখছি। তো সবকিছু মিলিয়ে সার্জিস আলমরা আসলে আগামীর রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে পদে পদে বাধাগ্রস্ত হবেন। একটা বিরাট সুযোগ ছিল একটা প্রচলিত রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপির বাইরে একটা তৃতীয় পক্ষ, একটি তৃতীয় শক্তি উত্থানের, কিন্তু সেই সুযোগ সেই আশায় গুড়ে বালি। এই সার্জিস আলমরা পক্ষপাত দোষে দুষ্ট, এই সার্জিস আলমরা দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, এই সার্জিস আলমরা ষড়যন্ত্রকারী হিসেবে বাংলাদেশের মানুষের কাছে প্রকাশিত হয়ে যাচ্ছে। আগামী দিনে তারা স্বপ্ন দেখছেন যে এমপি হবেন, সংসদে যাবেন, মন্ত্রী হবেন ইত্যাদি। তাদের কেউ কেউ যদিও বা মন্ত্রী হঠাৎ দখল করা দখলদার সরকারের মন্ত্রী পরিষদে আছেন, তো সেই জায়গা থেকে তারা যে স্বপ্ন দেখছেন বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে, বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে, সেই স্বপ্ন দুঃস্বপ্নে যে পরিণত হচ্ছে এটি বসুন্ধরার ঘটনা সেটিই প্রমাণ করে। এবং আগামী দিনগুলোতে এটি নিশ্চিত করে বলা যায়, হলফ করে বলা যায়, এই রাজনৈতিক দলটি এনসিপি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বাধাগ্রস্ত হবে।
তারা রাজনীতিতে দাঁড়াতেই পারবে না। আমরাও চাই রাজনীতির গুণগত পরিবর্তন হোক। প্রচলিত যে রাজনৈতিক দলগুলো আমরাও দেখেছি, সেখানে নানা রকম সমস্যা আছে। আমি খানিক আগে বললাম, একটা তৃতীয় ধারার, একটা পরিচ্ছন্ন ধারার উত্থানের সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগ অন্ততপক্ষে আমাদের ভাগ্যাকাশে এমন সুযোগ আসবে না। আমাদেরকে পুরনোদের নিয়েই থাকতে হবে, আওয়ামী লীগকে নিয়ে থাকতে হবে, বিএনপিকে নিয়ে থাকতে হবে। তবে আমরা প্রত্যাশা করি যে পুরনো যে রাজনৈতিক দলগুলো আছে, তারাই, তাদের মধ্যে যদি দুর্বৃত্ত থাকে, দুষ্টমি থাকে, এই দুর্বৃত্ত মুক্ত রাজনীতি করবেন তারা। কারণ আমরা এই যে সার্জিস আলমদের মতো নতুন রাজনৈতিক তারা বন্দোবস্ত বলে, এগুলো বন্দোবস্ত, এই ভাষাগুলো আমার কাছে কেমন যেন জামাতি শিবিরি ভাষা মনে হয়। আমরা এগুলো চাই না, আমরা দেশের মানুষ এগুলো চাই না। আমরা পুরনোদের শুদ্ধ হবার প্রত্যাশা করি। কারণ আমরা বাংলাদেশ আজকে যে অবস্থায় দাঁড়িয়ে গেছে, বাংলাদেশ যদি এভাবে চলতে থাকে, বাংলাদেশ আফ্রিকা মহাদেশের উগান্ডা বা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, এখন এই মুহূর্তে সেনাপ্রধান সফরে আছে, ওই ধরনের দেশ। আমি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের কথা এই জন্য বলছি যে জাতিসংঘ বলছে এই মুহূর্তে সবচেয়ে পৃথিবীর দরিদ্রতম দেশগুলোর একটি এই দেশটি। বাংলাদেশ কিন্তু সেদিকেই যাচ্ছে, নানা রকম ঘটনা দুর্ঘটনা ঘটছে। কাজেই এই ধরনের ধ্বংসাত্মক সার্জিস আলমদের বাংলাদেশের রাজনীতিতে স্থান হবে না। বসুন্ধরার ঘটনা সেটি প্রমাণ করে দিয়েছে। আগামী দিনে যেখানেই যাবেন না কেন সেখানেই বাধাগ্রস্ত হবেন। আমরা প্রত্যাশা করব যে পুরনো রাজনৈতিক দলগুলো পরিচ্ছন্ন হবেন। যে পরিচ্ছন্ন হবেন সেই জনগণের ম্যান্ডেট পাবে, যে পরিচ্ছন্ন হবে না সে পাবে না। আমরা তো দেখছি, বিএনপিকে দেখছি এই মুহূর্তে, বিএনপি কি করছে সারা বাংলাদেশে, কিংবা বিএনপি কি দায়িত্বশীল ভূমিকা পালন করছে। দেশটি যে উগান্ডার পথে যাচ্ছে, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের পথে যাচ্ছে, সেদিকেই যাচ্ছে, নানান সূচক সেটি বলছে। পৃথিবীর বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে রিসেন্ট যে মুহূর্তে কথা বলছি, গতকালকেও খবর পাওয়া গেল রোহিঙ্গাদের যে আর্থিক সহায়তা দেওয়া হতো জাতিসংঘ থেকে, সেটি অর্ধেকে নামিয়ে আনা হয়েছে। কি অবস্থা হবে একবার চিন্তা করুন। আগামী মাস দুয়েকের মধ্যে বাংলাদেশে একটা মহা দুর্ভিক্ষ যে চলে আসবে সেটি কোনো সন্দেহ নাই। সেই জায়গায় বিএনপি এই মুহূর্তে রাজনীতি করতে পারছে। বিএনপি কি দায়িত্বশীল ভূমিকা পালন করছে? আমরা কোনো দায়িত্বশীল ভূমিকা দেখছি না। আমরা চাই বিএনপি যেন দায়িত্বশীল ভূমিকা পালন করে, বিএনপিও যেন একটা শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের রাজনীতির আকাশে আবির্ভূত হয়, কলঙ্কমুক্ত দল হিসেবে আবির্ভূত হয়। কিন্তু আমরা কোনো লক্ষণ দেখছি না। আওয়ামী লীগ এই মুহূর্তে ক্রিয়াশীল নেই। আওয়ামী লীগকেও বলবো, আওয়ামী লীগও যেন পরিচ্ছন্ন একটা আওয়ামী লীগ হিসেবে আসে, আসবার সুযোগ পাবে, খুব শীঘ্রই পাবে। কিন্তু আমরা প্রত্যাশা করব যে পরিচ্ছন্ন একটি রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়ক সার্জিস আলমের উপর হামলা চালিয়েছেন ছাত্রদল গতকাল মধ্যরাতে, এমন একটি অভিযোগ এবং ভিডিও ক্লিপ সহ আপনারা দেখতে পারলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক সার্জিস আলমের উপর বারবার হামলা চালানো হচ্ছে এবং বিএনপি তারা স্পষ্ট হয়ে বলতেছেন আমরা হামলা চালাইনি, তারপরে তারা তাদের উপর নাকি হামলা চালিয়েছে, এমন একটি অভিযোগ উঠেছে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে বাংলাদেশে সাধারণ এবং সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।